আসসালামু আলাইকুম। মাছটা ঝোঁক দিয়ে নিলাম। আসলে মাছ হোক, তরি তরকারি হোক, ডাল হোক, যখন এই ঝোঁকটা দেয়া হয় না, যে একটা সাউন্ড হয়, ওই সাউন্ডটা না আমার কাছে খুবই ভালো লাগে। আজকে টাটকা চাল কুমড়াটা রান্না করব, বিকেলবেলায় পেড়ে নিয়ে আসলাম, ওইটাই রান্না করব। মাছটা একটু হালকা করে ঝোঁক দিয়ে নিয়েছি, তারপরে তুলে রেখে ওর ভেতরেই আমি চাল কুমড়াটা কষিয়ে নিচ্ছি ভালো করে। আলহামদুলিল্লাহ, চাল কুমড়াটা অনেক জালি। আর গাছে যেটা আছে না, ওইটা ভাবছি আর দু একদিন পরে পেড়ে নিয়ে আসবো। চাল কুমড়াটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর ভেতরে আমি ঝোলের পানিটা দিয়ে দিব। ঝোলের পানিটা ফুটে গেলেই আমি এর ভেতরে মাছগুলো দিয়ে দিব। আর মেয়েরা চাল কুমড়া খাবে না, ওদের জন্য আমি জিওল মাছের ডিম রান্না করব। জিওল মাছের ডিমের কালারটা তো একেবারে সেই কালার, খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি পেঁয়াজ, মরিচ, হলুদ, লবণ, ঝালের গুঁড়া সব কিছু দিয়ে একটু ভেজে এর ভেতরে ডিমটা দিয়ে ভালো করে একটু কষে নিব। তারপরে এর ভেতরে অল্প করে একটু বাটা মশলা দিয়ে দিব। বাটা মশলা দিয়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে এর ভেতরে পানিটা দিয়ে দিব। আর রান্না করতে করতে আবার সন্ধ্যার নাস্তাটাও রেডি করতে হলো। চা তৈরি করে দিলাম ওদেরকে, আর লুডুস রান্না করে দিলাম। ওদেরকে নাস্তা দিতে দিতে আপনার এদিকে রান্নাটাও আমার শেষ। এখন ওদেরকে গরম গরম খাবারটা দিয়ে দিব। চাল কুমড়ার তরকারিটা আমি এই যে বেড়ে নিয়েছিলাম, আর ডিমটা এই যে আমি ঢেলে নিয়েছি। ডাল রান্না করেছি। এখন ওদেরকে বললাম তোমরা খাওয়া দাওয়াটা শেষ করে নাও, রাত হয়ে যাচ্ছে। ওরা দুই বোন মিলে আবার খেতে বসে পড়েছে। আমি ওদেরকে ভিডিও করছি, ওরা বলছে আমাদের মুখ দেখাবা না কিন্তু। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।